নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ কেন দুনিয়াতে পাঠিয়েছেন? আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই যুগে দুনিয়াতে আসছিলেন সেই যুগকে ইতিহাসে বলে আইয়ামে জাহিলিয়ত, সেই যুগকে বলা হয় মূর্খতার যুগ, সেই যুগকে বলা হয় অন্ধকার যুগ। সেই যুগে আলো ছিল না, সেই যুগে হেদায়েত ছিল না, সেই যুগে নূর ছিল না, সে যুগে কোথাও বাতি ছিল না। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দুনিয়াতে পাঠিয়েছেন। দুনিয়াতে পাঠিয়ে আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল, খুব মনোযোগ দিয়ে আপনারা বুঝেন, এখন খাগড়াছড়িতে রাত হয়ে গিয়েছে, খাগড়াছড়ির রাস্তাটা বড় এবড়ো থেবড়ো, খাগড়াছড়ির পাহাড়ের রাস্তাটা শুধু ঘুরানো, শুধু ইউটার্ন, শুধু মোড়। খাগড়াছড়িতে আপনি যদি রাতে পথ চলতে চান, খাগড়াছড়িতে আপনি রাতে পথ চলতে হলে টর্চ লাইটের প্রয়োজন হয়। কেন? যদি টর্চ লাইট না থাকে, বাংলাদেশে এখন সাপ আসছে, রাসেল ভাইপার আছে না? এখন এখানে যখন আমি সানাউল্লাহ মাহমুদ সাহেবের বাড়িতে নামছি, ঘাস, আমি বলতেছি ঘাসে নামবো না, রাসেল ভাইপার থাকতে পারে, মানে দুষ্টামি করে বলছি। এগুলো দেখেন আমাদের দেশের মানে এক একটা গুরুত্বপূর্ণ টপিককে ভুলিয়ে দেওয়ার জন্য এই সাংবাদিক নামক ছাগলগুলো এগুলো বের করে। কথা ভালো করে বুঝেন, খুব মনোযোগ দিয়ে কথা শুনবেন। যেটা বললাম, রাতের অন্ধকারে আপনি যদি খাগড়াছড়ির পথে পথ চলতে চান, যদি টর্চ লাইট না থাকে আপনি পাহাড় থেকে নিচে পড়ে যেতে পারেন। যদি আলো না থাকে আপনি গাছের সাথে ধাক্কা খেতে পারেন। যদি আপনি আলো না থাকে হঠাৎ ব্রিজে ধাক্কা খেয়ে যেতে পারেন। যদি আলো না থাকে আপনি সাপের গায়ে পা দিতে পারেন। পাহাড়ের জঘন্য পাহাড়ে জীবজন্তু থাকতে পারে, রাত্রে তাদের সাথে আপনার ধাক্কা লেগে যেতে পারে। তাহলে আপনি খাগড়াছড়ির দুর্গম পাহাড় এলাকা পাড়ি দিয়ে নিরাপদে বাড়ি ফিরবেন কেমনে? উত্তর হলো সহজ, উত্তর হলো সহজ। কেমনে বাড়ি ফিরবেন? আপনার কাছে যদি একটা মোবাইল থাকে, আপনি মোবাইলের যদি একটা ছোট্ট টর্চ লাইট জ্বালিয়ে দেন, তাহলে এই টর্চ লাইট জ্বালিয়ে দেওয়ার মাধ্যমে আপনি সাপ থেকে বাঁচবেন, আপনি রাসেল ভাইপার থেকে বাঁচবেন, আপনি বিচ্ছু থেকে বাঁচবেন, আপনি পাহাড় থেকে নিচে পড়ে যাওয়া থেকে বাঁচবেন, আপনি গর্তে পড়ে যাওয়া থেকে বাঁচবেন, আপনি গাছের সাথে ধাক্কা খাওয়া থেকে বাঁচবেন, আপনি ব্রিজের সাথে ধাক্কা খাওয়া থেকে বাঁচবেন। প্রশ্ন হলো, রাতের অন্ধকারে যদি মোবাইলের একটা সামান্য টর্চ লাইট আপনি জ্বালান, তাহলে এই সামান্য টর্চ লাইট জ্বালিয়ে আপনি নিরাপদে বাড়িতে পৌঁছাতে পারেন। ও খাগড়াছড়ির মুসলমান, আপনাদেরকে বলে যাই, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন, আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন। কি শিক্ষা দিয়ে গিয়েছেন? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, দুনিয়াতে তুমি যখন রাস্তায় চলবা, দুনিয়াতে তুমি যখন পথ চলবা, সুম্মা খাত্তা আন ইয়ামিনিহি খুতুতা ওয়া আন শিমালিহি খুতুতা ওয়া ক্বালা ফাফি রাসি কুল্লি তরিকিন শাইতান ইয়াদউন নাস ইলা নারি জাহান্নাম। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, শোনো, দুনিয়াতে তুমি যখন সোজা জান্নাতের পথে চলবা, তোমার ডান থেকে শয়তান তোমাকে জাহান্নামের দিকে ডাকবে, তোমার বাম শয়তান অন্ধকার করে রাখবে, তোমার সামন শয়তান অন্ধকার করে রাখবে, তোমার পিছন শয়তান অন্ধকার করে রাখবে, তোমার উপর শয়তান অন্ধকার করে রাখবে। সরওয়ার দু আলম বলেন, তোমার ডান থেকে, বাম থেকে, সামন থেকে, পিছন থেকে অন্ধকার করে ইয়াদউন ইলা নারি জাহান্নাম। বাবার নামে, খাজার নামে, মাজারের নামে, ভণ্ডামির নামে, কবর পূজার নামে, শিরকের নামে আপনাকে জাহান্নামের দিকে ডাকবে, আপনার পুরো রাস্তা অন্ধকার করে রাখবে। প্রশ্ন হলো, আপনি রাতের অন্ধকার তো টর্চ লাইট জ্বালিয়ে দূর করতে পারবেন, শয়তানের অন্ধকার আপনি দূর করবেন কেমনে? শয়তানের অন্ধকার মোবাইলের টর্চ লাইট দিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার জেনারেটর দিয়ে দূর করতে পারবেন না, শয়তানের অন্ধকার কারেন্ট দিয়ে দূর করতে পারবেন না। প্রশ্ন হলো, শয়তানের অন্ধকার আপনি দূর করবেন কেমনে? আল্লাহ বলেন, আমি তোমাদেরকে দিয়েছি কোরআন, ফিহি হুদাম ওয়া নূর। এই কোরআনের আলোয় যারা আলোকিত হবে, এই কোরআনের টর্চ লাইট যারা জ্বালাবে, কোরআনের বাতি দিয়ে যারা পথ চলবে, কোরআনই তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। তাহলে বলেন, আমাদের জন্য এক নম্বর সংবিধান কোরআন। বলেন এক নম্বর সংবিধান, জোরে বলেন এক নম্বর সংবিধান। তাহলে আমার কাছে পীর বড় না কোরআন বড়? বলেন আমার কাছে নেতা বড় না কোরআন বড়? আরে জোরে বলেন না, আমার কাছে দল বড় না কোরআন বড়? আমার কাছে পীর বড় না কোরআন বড়? যদি কেউ মনে করে আমার পীর কোরআন থেকে বড়, কেউ যদি মনে করে আমার নেতা কোরআন থেকে বড়, কেউ যদি মনে করে আমার দল কোরআন থেকে বড়, ওর মাঝে আর আবু জাহেলের মাঝে কোনো পার্থক্য নাই। সবার ঊর্ধ্বে কোরআন। বলেন সবার ঊর্ধ্বে, আমরা সবার ঊর্ধ্বে। তাহলে এক নম্বর বলেন কোরআন, এক নম্বর বলেন। এবার বুঝেন, কোরআন হলো সংবিধান। খুব মনোযোগ দিয়ে কথা বুঝবেন, কারণ আপনাদের চট্টগ্রাম কেন্দ্রিক একটা বড় ভয়ঙ্কর ফিতনা আসছে, আমি আপনাদেরকে সামনে বলবো। সেটা হলো ওয়াহদাতুল আদিয়ান। সেটাকে বলা হয় ওয়াহদাতুল আদিয়ান, মানে ইন্টারফেথ। কত সিস্টেমে আমাদের দেশে বাতিল ফিরকা কাজ করতেছে আর আপনার ইমান নষ্ট করতেছে, আপনি চিন্তা করতে পারবেন না। এজন্য কথা ভালো করে বুঝবেন। আমাদের জন্য আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল আলো স্বরূপ যে কিতাব দিয়েছেন, আলো স্বরূপ যে গ্রন্থ দিয়েছেন, সেই গ্রন্থের নাম আল কোরআন। সেই গ্রন্থের নাম আল, এই কোরআনের আলো যারা আলোকিত হবে, কোরআন দিয়ে যারা তাদের জীবন সাজাবে, কোরআন দিয়ে যে তার বডি সাজাবে, কোরআন দিয়ে যা যাবে, কোরআন দিয়ে যে ব্যবসা সাজাবে, কোরআন দিয়ে যে রাজনীতি সাজাবে, কোরআন দিয়ে যে রাষ্ট্র চালাবে, ওই কোরআনই তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। কোরআনের ফজিলত সম্পর্কে হাদিস বললে একটার পর একটা হাদিস আমি বলতে পারবো, কিন্তু আমি যেটা মৌলিক জিনিস আপনাদেরকে বোঝাতে চাচ্ছি, আল্লাহ আমাদেরকে দিয়েছেন কোরআন মৌলিক গ্রন্থ, আর কোরআনের যে ব্যাখ্যা, কোরআনের ব্যাখ্যার নাম হাদিস। বলেন কোরআনের ব্যাখ্যার নাম। আল্লাহ কোরআন নাজিল করেছেন সরওয়ার দু আলম তাজদার মদিনা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। কেন? আল্লাহ বলেন লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম, লিতুবাইয়িনা লিন-নাসি মা নুযিলা ইলাইহিম। আল্লাহ বলেন শুনো, লাকাদ লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন। আল্লাহ রাব্বুল ইজ্জত ওয়াল জালাল বড় চমৎকার করে বলেছেন যে দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ তোমাদের উপর স্পেশাল একটা রহম করেছেন, আল্লাহ তোমাদের উপর স্পেশাল একটা দয়া করেছেন। কি দয়া করেছেন? লাকাদ মান্নাল্লাহু আলাল মুমিনিন, আল্লাহ মুমিনদের উপর দয়া করেছেন। কি দয়া? ইয বাআসা ফীহিম রাসূলাম মিন আনফুসিহিম, আল্লাহ তাদের মধ্য থেকে একজন মানুষকে নবী বানিয়ে পাঠিয়েছেন। কেন? ইয়াতলু আলাইহিম আয়াতি, আমার হাবিবের এক নম্বর মিশন হলো মানুষের কাছে কোরআন তিলাওয়াত করে শোনাবেন। আজকে আপনাদের চট্টগ্রামে এরকম শত শত ভণ্ড পাবেন, হাজার হাজার ভণ্ড পাবেন। কথা বুঝেন? আল্লাহ তার নবীকে দুনিয়াতে এক নম্বর মিশন দিয়ে পাঠিয়েছেন কোরআন তিলাওয়াত। দেখবেন সারা দিন রাত 24 ঘন্টা মাইক পাইলেই মানুষ 10, 15, 20 জন যাই সামনে থাকুক, আর কোনো মিশন নাই, খালি আমাদেরকে গালিগালাজ করা। অথচ কোরআন শরীফ খুলে দিলে শুদ্ধ করে পড়তে পারে না। এর চেয়ে বড় ইবলিস আল্লাহর জমিনে আর কেউ নাই, এটার চেয়ে বড় শয়তান আল্লাহর জমিনে আর কেউ নাই। কোরআন শেখা সবার জন্য ফরজ, কোরআন শিক্ষা করা সবার জন্য, জোরে বলেন, কোরআন শিক্ষা করা সবার জন্য। এবার দেখেন কোরআন আল্লাহ আমাদেরকে দিয়েছেন আলো। কোরআনের আলো আমাদের সমাজে আছে? আর আসতে বলেন, আর আসতে বলেন। আমাদের সমাজে কোরআন আছে? আমাদের সমাজে কি আছে শুনেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইমাম বাইহাকি রাহিমাহুল্লাহ শুআবুল ঈমান হাদিস এনেছেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলান নাসি জামানুন লাম ইয়াবকা মিনাল ইসলামি ইসমুহু, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ওয়া লাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমুহু, মাসাজিদুহুম আমিরা ওয়া হিয়া খারাবুন আনিল হুদা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, সায়াতি আলান নাসি জামানুন, আমার উম্মার উপর এমন একটা সময় আসবে, আমার উম্মার উপর এমন একটা যুগ আসবে, আমার উম্মার উপর এমন একটা কাল আসবে, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, বাবার দরবারে মাজার করে যদি উরুসের নামে দাওয়াত দাও, হাজার হাজার মুসলমান পাইবা, তাবারুক খাওয়ার জন্য হাজার হাজার মুসলমান পাইবা, জিলাপি খাওয়ার জন্য হাজার হাজার মুসলমান পাইবা, আল্লাহর নবীর ইসলাম প্রতিষ্ঠা করার জন্য, দিন বিজয় করার জন্য ডাক দিলে একটারও পাইবা না। লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলাম হয়ে যাবে নাম সর্বস্ব। কার মাজারে কতটা গরু আসে এটা নিয়ে ইয়ে করে প্রতিযোগিতা, যে আমার উরুসে এতটা গরু আসে। একজনে আমারে বলতেছে যে আমাদের এখানে বাংলাদেশের সবচেয়ে বড় গরু, বেশি গরু আসে। আমি বললাম তো গরুর কাছে তো গরুই যাবে। লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, কথা বুঝেন, লাম ইয়াবকা মিনাল ইসলাম ইল্লা ইসমুহু, ইসলাম থাকবে খালি নামে, পারিবারিক জীবনে ইসলাম থাকবে না, ব্যক্তি জীবনে ইসলাম থাকবে না, রাজনীতিতে ইসলাম থাকবে না, কোথাও ইসলাম থাকবে না, ইসলাম শুধু নামে। এক নম্বর। ওয়ালাম ইয়াবকা মিনাল কোরআন ইল্লা রাসমু, ওয়ালাম ইয়াবকা মিনাল কুরআন ইল্লা রাসমু। মানুষ ঘরে কোরআন রাখবে খতম পড়ার জন্য, মানুষ ঘরে কোরআন রাখবে তাবিজ দেওয়ার জন্য, মানুষ কোরআন রাখবে যাতে করে জিন না আসে, মানুষ কোরআন রাখবে যাতে বাচ্চাটা সহজে প্রসব হয়। দেখেন, কোরআন দিয়ে তাবিজ দেওয়াও যায়, কোরআন খতম পড়াও যায়, সব ঠিক আছে, আমি হারাম বলছি না এগুলোকে। কিন্তু আল্লাহকে কোরআন দিয়েছেন শুধু খতম পড়ার জন্য? আল্লাহকে কোরআন দিয়েছেন শুধু তাবিজ দেওয়ার জন্য? আল্লাহ কোরআন দিয়েছেন মুসলমানের সংবিধান। মুসলমান মৃত্যুর আগে তার জীবন চলবে কোরআন অনুযায়ী। কোরআনের ঊর্ধ্বে মুসলমানদের কাছে কিছুই। আজকে দেখেন, আমরা মুসলমান তো হাজার হাজার লাখ লাখ মুসলমান, কিন্তু কতজনের জীবনে কোরআন আছে, কতজনের পরিবারে কোরআন আছে, কতজনের ইকতেসাদ অর্থনীতিতে কোরআন আছে, কতজনের সংস্কৃতিতে কোরআন আছে, কতজনের রাজনীতিতে কোরআন আছে, কতজনের পুরা মিনার ইবতেদা জন্মগ্রহণ করার পর থেকে নিয়ে মৃত্যুবরণ করার আগ পর্যন্ত কতজন তার জীবনকে কোরআন দিয়ে সাজিয়েছে, আপনি হিসাব করে দেখেন, হাতে গোনা কয়েকজন পাবেন। সুতরাং এক নম্বর, আমাদেরকে কোরআন আঁকড়ে ধরার প্রয়োজন আছে না নাই? মুসলমান কোরআন আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ? আরে বলেন না, কোরআন আঁকড়ে ধরবো তো ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করুক, সবাই বলেন আমিন। তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ যতগুলো ভিশন দিয়ে পাঠিয়েছেন, ভিশন নম্বর 1, ইয়াতলু আলাইহিম আয়াতি। এজন্য আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম যখন কাবা নির্মাণ করেছেন পুনর্বার, আল্লাহর কাছে দোয়া করেছেন, রব্বানা ওয়াবআস ফীহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিক। দুই নম্বর আরেকটা গুরুত্বপূর্ণ দোয়া করেছেন, ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। শোনেন, আল্লাহ নবীকে কোরআন দিয়েছেন, কোরআন দিয়ে কোরআনের ব্যাখ্যা করার দায়িত্ব দিয়েছেন নবীকে। আল্লাহ বলেছেন ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমা। আল্লাহ নবীকে কোরআন দিয়েছেন, কোরআনের ব্যাখ্যা করবেন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যদি তুমি এমন ব্যাখ্যা করো যেই ব্যাখ্যা সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাখ্যার সাথে মিলে, তোমার ব্যাখ্যা ঠিক আছে, কিন্তু তোমার পীর এমন ব্যাখ্যা করলো, তোমার নেতা এমন ব্যাখ্যা করলো, তোমার পীর এমন ব্যাখ্যা করলো যেই ব্যাখ্যা সরওয়ার দু আলমের ব্যাখ্যার সাথে মিলে না, ওইটা পীর না, ওইটা আপাদমস্তক শয়তান। কথা বুঝেন? তাহলে কোরআনের ব্যাখ্যা করবেন সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এবার প্রশ্ন হলো, আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন, আল্লাহ আমাদেরকে কোরআন দিয়েছেন, আমরা আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চাই কি চাই না? আল্লাহর প্রিয় হতে চাই কি চাই না? আল্লাহর আনুগত্য করতে চাই কি চাই না? এবার প্রশ্ন হলো, আল্লাহর আনুগত্য কেমনে করবেন? পয়েন্ট মনোযোগ। আপনি আল্লাহ আপনাকে সৃষ্টি করলেন, আল্লাহ সব করলেন, আপনি আল্লাহর সন্তুষ্টি অর্জন করতে চান, আপনি আল্লাহর জান্নাতেও যেতে চান, আপনি আল্লাহর প্রিয় হতে চান, আপনি আল্লাহর আপন হতে চান। প্রশ্ন হলো, আল্লাহর প্রিয় হবেন কেমনে? আল্লাহর আপন হবেন কেমনে? আল্লাহর নিকটবর্তী হবেন কেমনে? আল্লাহর জান্নাত লাভ করবেন কেমনে? আমার উত্তর দেওয়ার দরকার নাই, আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তুমি জবাব দাও, আল্লাহর প্রিয় হব কেমনে? আল্লাহর জান্নাত লাভ করব কেমনে? আল্লাহর আপন হব কেমনে? কোরআন আপনাকে জবাব দিবে, মাইয়ুতির রাসূল ফাকাদ আতা আল্লাহ, তুমি যদি আল্লাহকে পেতে চাও, আল্লাহর জান্নাত লাভ করতে চাও, আল্লাহর নৈকট্য লাভ করতে চাও, পথ একটাই, সরওয়ার দু আলম কামলিওয়ালা জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে পথ দেখিয়েছেন সেই পথ জান্নাতের পথ। তোমার পীর যদি কামলিওয়ালার পথ বাদ দিয়ে বাবার অথবা খাজার পথ দেখাও, এটা ইবলিস প্রতারক শয়তান ছাড়া কিচ্ছু না। আল্লাহকে পাবা কেমনে? মাইয়ুতির রাসূলা, যে রাসূলের আনুগত্য করবে, ফাকাদ আতা আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। তুমি সরাসরি আল্লাহর আনুগত্য করতে পারবা না, আল্লাহ তোমার কাছে ওহী পাঠাবেন না, আল্লাহ তোমার কাছে জিবরিল পাঠাবেন না যে তুমি এই কাজ করো, এই কাজ করো, এই কাজ করো, এই কাজ করো, না, আল্লাহ তোমার কাছে বার্তা পাঠাবেন না, আল্লাহ আপনার কাছে ওহীও পাঠাবেন না। লেকিন বাত ইয়ে হ্যায় হাম কেসে তাআতুল্লাহ করে। কিন্তু প্রশ্ন হলো তাহলে দুনিয়াতে আমরা আল্লাহর আনুগত্য করব কেমনে? আপনি কোরআনকে জিজ্ঞাসা করেন, কোরআন জবাব দিবে মাইয়ুতির রাসূলা। আরে বেটা, যদি আল্লাহকে পেতে চাস, আল্লাহর আনুগত্য করতে চাস, নবীর আনুগত্য কর। সরওয়ারে দু আলমের আনুগত্য করার অর্থই আল্লাহর আনুগত্য করা। তাহলে আল্লাহর আনুগত্য করতে হলে আনুগত্য করতে হবে কার? নবীর। বলেন, আল্লাহর আনুগত্য করতে হলে আনুগত্য করতে হবে কার? মাইয়ুতির রাসূলা, যে রাসূলের আনুগত্য করবে, ফাকাদ আতা আল্লাহ। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করার অর্থ হলো আল্লাহর আনুগত্য করা। আব বাত ইয়ে হে, এখন প্রশ্ন হলো রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য আমরা কেমনে করব? কিভাবে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করব? উত্তর আমাকে জিজ্ঞেস করার দরকার নাই, মাওলানা আহমদ শফি রহিমাহুল্লাহকে জিজ্ঞেস করার দরকার নাই, কাউকে জিজ্ঞাসা করার দরকার নাই। আপনি কোরআনকে জিজ্ঞেস করেন, কোরআন তুমি আমাদেরকে বলেছো রাসূলের আনুগত্য করতে, কোরআন তুমি আমাদেরকে জবাব দাও, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করব কেমনে? কোরআন জবাব দিবে, মা আতাকুমুর রাসূল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। কোরআন আপনাকে জবাব দিবে, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাযাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা। কোরআন আপনাকে জবাব দিবে, শোনো, যদি সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে চাও, দুইটা জিনিস করতে হবে। মা আতাকুমুর রাসূল, রাসূল করিম সাল্লাল্লাহু যা নিয়ে এসেছেন, ফাখুযু, সেটা আঁকড়ে ধরবে, ওয়া মা নাহাকুম আনহু, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন, ফাংতাহু, তা থেকে বেঁচে থাকবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করতে হলে কয়টা জিনিস লাগবে? এক নাম্বার, আল্লাহ বলেন মা আতাকুমুর রাসূল, মনোযোগ, রাসূল সাল্লাল্লাহু যা নিয়ে আসছেন, ফাখুযু, তা আঁকড়ে ধরবে, ওয়া মা নাহাকুম আনহু, আর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা থেকে নিষেধ করেছেন, ফাংতাহু, তার থেকে বেঁচে থাকবে। এবার বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ মানা লাগবে কি লাগবে না? কথা বলেন না কেন, লাগবে কি লাগবে না? এবার বুঝেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ নিষেধ যে জিনিসগুলোতে আসছে ওই জিনিসগুলোর নাম হাদিস।
বলেন ওই জিনিসগুলোর নাম। আল্লাহ বলেছেন যদি তোমরা আল্লাহর আনুগত্য করতে চাও তোমরা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো। আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করবা কিভাবে? আল্লাহ বলেন দুইটা জিনিসের মাধ্যমে, রাসূল যা আদেশ করবেন তা মানবে, আর রাসূল যা নিষেধ করবেন তার থেকে বেঁচে থাকবে। আচ্ছা, ফটিকছড়ির মুসলমান, রাসূল করিম সাল্লামের আদেশ নিষেধ যে জায়গায় পাওয়া যাবে তার নাম হাদিস। বলেন রাসূল সাল্লামের আদেশ নিষেধ যে জায়গায় পাওয়া যাবে তার নাম হাদিস। জোরে বলেন তার নাম হাদিস। এবার বুঝেন, কেউ যদি রাসূলুল্লাহ সাল্লামের আদেশ নিষেধ মানে সে রাসূলের প্রেমিক কি প্রেমিক না? আর কেউ যদি রাসূলুল্লাহ সাল্লামের আদেশ নিষেধ না মানে এটা আশিকে রাসূল না ভণ্ড? আর আসতে বলেন। তাহলে রাসূলুল্লাহ সাল্লামের আদেশ আর রাসূলুল্লাহ সাল্লামের প্রেমিক হতে হলে, রাসূলুল্লাহ সাল্লামের সাচ্চা আশিক হতে হলে রাসূলুল্লাহ সাল্লামের আদেশ নিষেধ মানা লাগবে কি লাগবে না? এবার কেউ যদি বলে আমি রাসূলের আদেশ হাদিস মানি না, এটা দুনিয়ার নাম্বার ওয়ান কাফের। বলেন কেউ যদি বলে রাসূলুল্লাহ সাল্লামের হাদিস মানি, এটা নাম্বার ওয়ান কাফের। জোরে বলেন নাম্বার ওয়ান। আমাদের বাংলাদেশে এমন দল আছে না নাই? কেমন মানে আমি আপনাদেরকে কয়েকটা উদাহরণ দিই। তাহলে বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিষেধ আমরা মানি কি মানি না? আল্লাহর নবী বলেন এই কাজ করিস না, যদি নবী নিষেধ করেন সারা দুনিয়ার সবাই যদি করে, সারা দুনিয়ার সব পীররাও যদি করে, নবীর হাদিস যদি নিষেধ করে, সেই কাজ আমরা করব না। ওয়াদা? কারা কারা ওয়াদা? আল্লাহ সবাইকে কবুল করুক। এবার আমি কয়েকটা নবীর কয়েকটা নিষেধ বলি, নিষেধের সাথে আপনাদের চট্টগ্রামের মিলাবেন। এক নম্বর নিষেধ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন। এই মৃত্যুর আগের জিনিস বোঝার আগে আমি আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটা আকীদা বলি। আহলুস সুন্নাহ ওয়াল জামাআর আকীদা হলো, আহলুস সুন্নাহ ওয়াল জামাআতের আকীদা হলো, আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য যত নবী রাসূলগণ দুনিয়াতে আসছেন, কবরে তাদেরকে দাফন করার পর আল্লাহ তাদের রূহ তাদের শরীরে ফিরিয়ে দিয়েছেন। এজন্য আমাদের আকীদা নবীগণ কবরে জিন্দা। বলেন নবীগণ কবরে, জোরে বলেন নবীগণ কবরে। তাই বলে ওনারা চট্টগ্রাম নাই, ফটিকছড়িতেও নাই, মদিনায়। কোথায়? ভালো করে বুঝেন, এই আলোচনায় আমি যাব না, এই টপিকের উপর ইউটিউবে আমার লেকচার আছে, শুনবেন। হায়াতুল আম্বিয়ার উপর আমার লেকচার আছে, শুনবেন। সেদিকে আমি যাচ্ছি না, কারণ সেদিকে গেলে আলোচনা চলে যাবে আরেকদিকে। শুনেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে জায়গায় দাফন করা হয়েছে সেটাকে আমরা বলি রওজা মদিনা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর আগে তার রওজা সংক্রান্ত কয়েকটা ওসিয়ত আমাদেরকে করে গিয়েছেন। এর ভিতর একটা ওসিয়ত ছিল, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ওসিয়ত করে গিয়েছেন। কি ওসিয়ত করে গিয়েছেন? সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শুনো, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, ইন্নামা ইশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার উম্মতেরা শোনো, আমাকে যখন রওজা মুবারকে দাফন করা হবে, আমাকে যখন কবর মুবারকে দাফন করা হবে, শোনো আমার উম্মত, আমি দুনিয়া থেকে বিদায় নেওয়ার পর আমার রওজা মুবারককে, আমার কবর মুবারককে, লা তাজআলু কবরি ওয়াসানা ইউবাদ, আমার কবর মুবারককে ইবাদতের জায়গা বানাবি না। আমার কবর মুবারককে ইবাদতের জায়গা বানাবি কেন? ইন্নামাশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওম, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নামাশতাদ্দা গাযাবুল্লাহি আলা কওমিন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহ রাগান্বিত হন, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর আযাব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর গজব পতিত হয়, ওই সম্প্রদায়ের উপর আল্লাহর ক্রোধ পতিত হয়। কাদের উপর? আল্লাযীনা ইত্তাখাযু কুবুর আম্বিয়াহিম মাসাজিদ, যারা তাদের নবীদের কবরকে সিজদার জায়গা বানায়, যারা তাদের নবীদের কবরে সিজদা দেয়, যারা তাদের নবীদের কবরে মাথা ঠুকায়, যারা তাদের নবীদের কবরে তাজিমি সিজদা মারে। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এদের উপর আল্লাহর আযাব পতিত হয়, এদের উপর আল্লাহর গজব পতিত হয়। মুসলমান, আমি আপনাদের কাছে জানতে চাই, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার কবরে সিজদা দেওয়ার অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? বড় বড় আসতে বললেন, অনুমতি দিয়েছেন না নিষেধ করেছেন? মনোযোগ, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা, লাআনাল্লাহুল ইয়াহুদা ওয়ান নাসারা ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদ। ইহুদিদের উপর আল্লাহর লানত, খ্রিস্টানদের উপর আল্লাহর লানত, ইহুদিদের উপর আল্লাহর অভিশাপ, খ্রিস্টানদের উপর আল্লাহর অভিশাপ। কেন তাদের উপর আল্লাহর লানত অভিশাপ? সরওয়ার দু আলম কারণ বর্ণনা করেন, ইত্তাখাযু কুবুর আনবিয়াহিম মাসাজিদ। এই কপাল পুরা বাটপার ইহুদি খ্রিস্টানরা তাদের নবীরা যখন মারা যেত তাদের কবরকে সিজদার জায়গা বানাই ফেলতো। তাহলে এবার বলেন, তারা কবরকে সিজদার বানানোর কারণে এদের উপর আল্লাহর লানত। আপনার মাথায় যদি আল্লাহ মগজ দেন, গোবর না, আপনার মাথায় যদি আল্লাহ মগজ দেন, গোবর না দেন, যদি মগজ দেন, আপনার বিবেককে জিজ্ঞেস করেন, নবী বলেন কবরে, আমার কবরে সিজদা মারলে আল্লাহর গজব পতিত হয়। এবার বলেন, নবীর কবরে সিজদা দেওয়া হারাম আর পীরের কবরে সিজদা দেওয়া হালাল? না, আর আসতে কোন হালাল না হারাম? শুধু হারাম না শিরিক? আমরা সূরা ফাতিহা পড়েন না প্রত্যেকদিন? বলে না সূরা ফাতিহা পড়েন না? সূরা ফাতিহা আছে না ইয়াকা, আরে জোরে বলেন না ইয়াকা, আরে জোরে বলেন না ইয়াকা। অর্থ কি? আল্লাহ আমরা তোমারই, বলেন না আল্লাহ আমরা তোমারই।